দেখতে দেখতে জুন মাসটা পড়ে গেল। তো গরম আর বর্ষার মাঝখানে ছাদ বাগানকে ভালো রাখা সত্যি একটা চ্যালেঞ্জের ব্যাপার। অনেক সময় আমরা বুঝতে পারছি না বৃষ্টি পড়ছে, জল দিচ্ছি না, শেডের গাছগুলো ঝিমিয়ে যাচ্ছে। তো এটা একটু খেয়াল রাখবেন, তাহলে আর কোনো অসুবিধা হবে না এবং আপনাদের বাগানও এই কামিং বর্ষা যে আসছে একদম পুরো সবুজে সবুজ হয়ে উঠবে। Hello friends, welcome to Madhu's Dream Garden. বন্ধুরা, আজ একটা খুব সহজ একদম লো মেনটেনেন্স গাছ নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি। সেটা হচ্ছে আমার এই গাছগুলো দেখে বুঝতেই পারছেন, মিলি বা ইউফোরবিয়া মিলি কেউ কেউ বলে, এই গাছগুলো নিয়ে। এতটাই লো মেনটেনেন্স এই গাছের যে আপনারা না গাছটা আনলে বুঝতে পারবেন না। সব সময় গাছে ফুল থাকে আর কোনো সময় গাছটা কোনো অবস্থাতেই আপনাকে ডিস্টার্ব করবে না। আপনি জল দিন না দিন, সাত দিন বাদে দিন, খাবার দিন না দিন, মাসে একবার দিন, তাতেও এদের কোনো রকম অসুবিধা নেই। তো এইরকম একটা লো মেনটেনেন্স গাছ যারা ধরুন সময় করতে পারছেন না, কাজের চাপ রয়েছে, অথচ একটু বাগান করতে চান, তারা কিন্তু এই রং বেরঙের ইউফোরবিয়া মিলি আপনারা করতে পারেন। এদের বিভিন্ন ভ্যারাইটি আছে। এরকম ছোট ছোট পাতার এরকম টাইপের একটা আছে যাদের ফুলগুলো একদম এইরকম ছোট ছোট হয়। আবার এর থেকে একটু বড় সাইজের একটা আছে, আর এইটা হচ্ছে আর একটু বড় বড়। তো এই গাছগুলো কিন্তু আপনারা দেখবেন অনেক সময় অনেক যে হাই রাইজ বিল্ডিংগুলো আছে তাদের বাইরে ওরা যে কেয়ারই করে সেখানে এই গাছগুলোকে লাগিয়ে রেখে দেয়। কারণ ওই একটাই, ওই বর্ষার যেটুকুনি জল পেল, যা মাটিতে সার থাকলো তাই দিয়েই কিন্তু এদের চলে যায়। ফুল ফোটাতে এরা কিন্তু কোনো সময়ই বন্ধ করে না। তো এবারে আমি এই গাছের মাটি কি করে প্রস্তুত করবেন সেটা সবার আগে বলছি। মিলি গাছের জন্য সবসময় আপনারা ওয়েল ড্রেন সয়েল প্রস্তুত করবেন, যাতে সম পরিমাণে মাটি, বালি আর ভার্মি কম্পোস্ট বা গোবর সার থাকবে, আর সামান্য একটু নিমখোল। এই দিয়ে কিন্তু মাটি প্রস্তুত করতে হয়। আর আপনাদের যদি প্লাস্টিক পটে গাছ বসান তাহলে বালির পরিমাণটা একটু বেশি দেবেন অন্যান্যগুলোর থেকে, কারণ প্লাস্টিক পটে কি হয়, জলটা সহজে সরতে চায় না, আর এরা যেহেতু জল পছন্দ করে না বেশি, তো সেই জন্য প্লাস্টিক পটে গাছ না বসানোই ভালো। আপনারা যদি নতুন করেন তাহলে আপনারা অবশ্যই মাটির পটে গাছ বসাবেন। আর মাটিটা তো বললে বলেই দিলাম কিভাবে আপনারা করবেন। এটা দেখবেন একটা রসালো কাণ্ডের গাছ আর অজস্র কাঁটা রয়েছে গাছে। অনেকে এই গাছটাকে কাঁটা মুকুট বলেও চিহ্নিত করে, যেহেতু এই এত কাটা গাছে। অথচ এই কাটলে পরে দেখবেন এই যে এইখানে এই কাণ্ডটা খুব রসালো একটা সাদা দুধের মতন অংশ বেরিয়ে আসে। মানে সব সময় এদের পাতায় কাণ্ডে জল মজুদ থাকে, পাতাগুলো একটু ভারী ভারী, ভাঙলে ওই সাদা পোর্শনগুলো দেখা যায়। তো সেই জন্য এদের সব সময় একটা ওয়েল ড্রেন সয়েল প্রস্তুত করতে হয়। এবারে আসছি এদের কি ফার্টিলাইজার আমরা প্রয়োগ করতে পারি। আমি তো আমার ইউফোরবিয়া মিলি গাছে যখন ওই গাছ রিপোর্টিং করি তখনই ভালো করে মিক্স ফার্টিলাইজার একদম মাটির সঙ্গে মিশিয়ে বসিয়ে দিই, যাতে আর আমাকে বারবার খোঁচাখুচি করতে না হয়। তারপরে মাঝে মাঝে যখন অন্যান্য গাছে গোবর সার বা ভার্মি কম্পোস্ট দিই, এক মুঠো করে দিয়ে দিই। আর কিন্তু কোনো রকম সেরকম সার প্রয়োগ করতে হয় না এই গাছটাতে। আপনারা ইচ্ছে করলে বেশি ফুল আনার জন্য জিরো জিরো পঞ্চাশ স্প্রে করতে পারেন মাসে একবার করে। ব্যাস, এইটুকুনি খাবার দিলেই এই গাছের জন্য যথেষ্ট। এবারে বলছি পেস্ট অ্যাটাক সম্বন্ধে। এই গাছে আমি কোনোদিন কোনো পোকামাকড়ের অ্যাটাক হতে দেখিনি, কোনো সময়ই কিন্তু না। তাহলে এই সহজ মেনটেনেন্স গাছটা কিন্তু দেখুন আপনাদের পোকার ওষুধ স্প্রে করারও কোনো রকম প্রয়োজন পড়ে না। খুব সুন্দরভাবে অনায়াসে বাগানের যে কোনো এক কোণে পড়ে থাকে, অথচ ফুল দিয়ে আপনার বাগানকে এইরকমই সুসজ্জিত করে রাখে। তাহলে পেস্ট অ্যাটাক এদের একেবারেই হয় না। এবারে বলছি ফাঙ্গাস অ্যাটাকের ক্ষেত্রে। ফাঙ্গাস অ্যাটাক একটু হতে পারে, কিন্তু আমার গাছগুলোতে হয় না, কারণ আমি নিয়মিত যেহেতু মাসে দুবার করে ফাঙ্গিসাইড স্প্রে করে রাখি, তো কোনো দেখি না আমি এতে ফাঙ্গাস অ্যাটাক। তো তাও আমি বলবো আপনারা একটু জলটা বুঝে দেবেন, তাহলে কিন্তু ফাঙ্গিসাইডেরও কোনো রকম প্রয়োগ করার এই গাছে দরকার নেই। এবং যখন বর্ষা হবে তখন কিন্তু ফাঙ্গিসাইডটা অবশ্যই একটু স্প্রে করবেন। অতিরিক্ত জল বসে গেলে অনেক সময় ফাঙ্গাসটা হয়, সেটা যাতে না হয় সেটা একটু খেয়াল রাখতে হবে। এবারে বলছি গাছকে আপনারা ঝাঁকড়া করবেন কি করে। মিলি গাছে কিন্তু একটাই সমস্যা, ঝাঁকড়া করার জন্য সব সময় ডালের মাথা কাটতে হয়। তা না হলে কী হবে, গাছটা একদম ধেরাঙ্গা লম্বা হয়ে গিয়ে ওপরে একটা স্টিকের মাথায় ফুল দেবে। আর সেটা যদি আপনারা না চান, এই যে দেখুন আমি এইখানটা কাট করেছি, যার ফলে দেখেছেন কতগুলো ব্রাঞ্চ চারিদিক দিয়ে সরিয়েছে। আবার একটু বড় হওয়ার পর এখানে কাট করেছি, আবার এই যে দেখুন পাশের থেকে নতুন নতুন ব্রাঞ্চ ছাড়ছে। তো এইভাবেই কিন্তু মিলি গাছকে আমি এইভাবে ঝাঁকড়া করি। এবং একটা ডালে একটার বেশি ফুল তো হয় না, যখনই আপনারা মাল্টি ফ্লাওয়ার নিতে চাইবেন যে কোনো গাছে, সবসময় আপনাদের স্টেমকেও মাল্টিপল করে যেতে হবে, এবং সেটা হচ্ছে এই রকম স্টেম কাটিংয়ের মাধ্যমে। স্টেম কাটিং করলেই কিন্তু গাছটা আস্তে আস্তে ঝাঁকড়া হবে। এছাড়াও আমি লক্ষ্য করে দেখেছি গোড়া থেকে প্রচুর ব্রাঞ্চ ছাড়ে গাছটার, তো সেই জন্য আপনারা একটু লম্বা হয়ে গেলে অবশ্যই এগুলোকে কেটে দেবেন।
বাড়িতে কোনো পেট থাকলে বা বাচ্চা থাকলে সেগুলোর থেকে এই গাছটাকে একটু সাবধানে রাখবেন। এই যে কোনোভাবে ভেঙে গেলে বা এসে হলে এইখান থেকে যে কষটা বেরোয় সেটা কিন্তু একটু বিষাক্ত হয়, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। আর যখনই আপনারা এই ডালের মাথা কাটবেন এই ওপরে একটু করে ফাঙ্গিসাইড দিয়ে রাখবেন, যাতে সেখান থেকে কোনো রকম পচন না ধরে যায়। আর এই কাটার সময় আরও একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই কষটা যতক্ষণ না শুকিয়ে যায় ততক্ষণ এদেরকে সেমি শেডে রাখতে হবে, কোনোভাবেই যেন বর্ষার জল এই কাটার মুখটাতে না পড়ে। এই অতিরিক্ত গরমেও যখন সমস্ত গাছে দুবেলা করে জল দিতে হচ্ছে, স্নান করাতে হচ্ছে, এই গাছে কিন্তু সেরকম কোনো রিকোয়ারমেন্ট নেই। সারাদিনে একবার আপনি জল দিয়ে দেবেন, কোনো রকম স্নান করানো বা কোনো কিছুরও প্রয়োজন পড়ে না। এই গাছটা এতটাই রোদ পছন্দ করে যে বাগানের সব থেকে বেশি রোদ আপনার যেখানে আছে সেখানে কিন্তু এই গাছগুলোকে আপনারা রেখে দেবেন, তাহলেই কিন্তু প্রচুর প্রচুর ফুল হবে। শেডে রাখলে ফুলের সংখ্যাটা একটু কমে যেতে পারে। এবার বলছি এদের প্রোপাগেশন সম্বন্ধে। খুব সহজে মিলি গাছকে প্রোপাগেট করা যায়। যেরকম এই যে আপনারা ডালটা কাটছেন, এই ডালটা কিন্তু বালির মধ্যে বসালেই রুট ডেভেলপমেন্ট হতে থাকবে। তবে এখানে একটা ব্যাপার আছে, কাটার সঙ্গে সঙ্গেই কিন্তু ওই পোর্শনটা বসানো যাবে না। অন্তত দু থেকে তিন দিন এই যে কাটার পরে সাদা দুধের মতন একটা কষ বেরোয়, এইটা শুকিয়ে না যাওয়া পর্যন্ত বসাবেন না। আপনারা যদি সঙ্গে সঙ্গে বসান তাহলে কি হবে, ওখান থেকে পচে যায়, তখন সেটা আর কোনো রুট ফরমেশন করে না। অবশ্যই শুকিয়ে নিয়ে তারপরে বসাবেন। আমার যেরকম এইটা পুরনো গাছ ছিল, এটার থেকে এই সেম এই সেম ভ্যারাইটি কিন্তু, এই যে দেখুন এর ফুলটা আর এর ফুলটা সেম, এটারই থেকেই কাটিং করে আমি এই গাছটাকে কিন্তু করেছি ওই একই সিস্টেমে, এই কাটিংটাকে শুকিয়ে নিয়ে বালির মধ্যে বসিয়ে। আপনাদের যদি ছাদ বাগানে বসান তাহলে অবশ্যই মিডিয়াম সাইজের যে মিলিগুলো হাইব্রিড হয় সেগুলো বসাবেন, সেগুলো অনেক রকম কালার ভ্যারাইটির পাওয়া যায়। আর যদি আপনারা মাটিতে বসান তাহলে এই যে একটাই প্রজাতি আছে যেটা হচ্ছে লাল, বড় বড় পাতা হয়, অনেকটা বড় হয়ে যায় গাছ, সেই গাছগুলো বসাতে পারেন। আদারওয়াইজ কিন্তু এই রকম ছোটোটা বা সব থেকে ভালো হয় এই মিডিয়াম ভ্যারাইটিটা বসানো। মিলি গাছের আইডিয়াল টাইম হচ্ছে ফুল দেওয়ার অক্টোবর থেকে মে জুন মাস পর্যন্ত। বর্ষা হয়ে গেলে যেহেতু এরা খুব একটা জল পছন্দ করে না অ্যাডেনিয়ামেরই মতো, এদের ফুলের সংখ্যাটা কমে যায়। আর অক্টোবরের সময় যদি আপনারা এদেরকে রিপোর্টিং করেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে গাছটা পুরো শীতকাল জুড়ে আপনাদের ফুল দেবে, এমনকি বর্ষার আগে পর্যন্ত। অনেক সময় আমাদের বর্ষার পরেও ফুল হতে দেখা যায়, তবে ফুলের সংখ্যাটা তখন কমে আসে আর ফুলের কালারটা তখন এইরকম গ্রিনিশ হয়ে যায়। এরকম লক্ষ্য করছেন একটা আমার পিঙ্ক কালারের, এই যে এই ফুলের ফরমেশনটা গ্রিন হয়ে যায়। ওইটা অ্যাকচুয়ালি ওই অতিরিক্ত জল বসার কারণেই হয়। জলটা ওই সময় যেহেতু ওরা জল কম পছন্দ করে, জলটা কম হলে ফুলটা ভালো হয়। আর যত রোদে রাখবেন তত কিন্তু ফুল বেশি পাবেন। এই লো মেনটেনেন্স মিলি গাছ নিয়ে আজকের এপিসোডটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে।